আপনারা ইতিমধ্যে জেনেছেন, চায়না থেকে তিনটি বাংলাদেশে
আগান খ্রিস্টান।
হাসপাতাল স্থাপন করা হবে।
হ্যাঁ, যান যান।
সেই স্থাপনায় কোথায় করা হবে তার জন্য বিভিন্ন জেলা থেকে বিভিন্ন কথা উঠছে। সবাই বলতেছে আমার জেলায়, সবাই বলছে আমার বিভাগে, কিন্তু আমরা দাবিদার, দক্ষিণবঙ্গের মানুষ, 21টি জেলার মানুষ দাবিদার, আমরা অবহেলিত।
আগান।
আমাদের এই হাসপাতালটি দক্ষিণবঙ্গের যে কোনো জেলায় মিডল পয়েন্ট হোক, যেখানে সুনির্দিষ্ট একটি জায়গা আমরা জায়গা দিতে রাজি, সেখানে হোক।
আগাই তো কোন শালা।
সেখানে হলে আমরা 21টি জেলার মানুষ সহ আশেপাশে আরো অনেকে সেবাটা আমরা ভোগ করতে পারবো। পাশাপাশি আমাদের যে 6টি লেন, 6 লেনের রাস্তার আমরা দাবি জানাই। আমাদের এই রাস্তার অভাবে প্রতিনিয়ত আমরা নিয়মিত অ্যাক্সিডেন্ট হচ্ছি, আমরা জীবন দিচ্ছি প্রতিনিয়ত, শিশু বৃদ্ধ সহ প্রতিদিন মানুষ মারা যাচ্ছে অ্যাক্সিডেন্টে, যার কারণে এই 6 লেন রাস্তার আমাদের যৌক্তিক দাবি, এই দাবিটা আমরা সরকারের কাছে দাবি করছি, এই 6 লেনের রাস্তা করতে হবে। পাশাপাশি রেল যাত্রা এখন অনেক দেশের সাথে অনেক।